কার জন্যে কাঁদে সূর্য, হাসে আকাশ চুপিসারে? কত গতিতে বাতাস কাঁপে, ঢেউ খেলে জলরাশি! কার আঘাতে হৃদয় বরবাদ, চাতক খুঁজে তৃষ্ণার জল? সূর্যের তাপ কখনো বেশি, কখনো বাতাসে মিশে করে আমায়, প্রেমাক্ষি। ফুলেরা হাসে পাখির মিলনে, করে কানাকানি। আমি বলি ওহে! যতই করো কানাকানি, থামবে না এ সত্য প্রবাহ! মজেছে বিশ্ব, মজেছি আমি, খেলার মহরমে। প্রেম দেখেছে কষ্টের জলকানি, হৃদয় পেতে দিয়ে হৃদয় কিনারে। চোখের সংকেতে ডাকে কাছে, বুঝিয়েছে জন্মের কঠিন অক্ষরকে। বেহেস্ত আমার তার হৃদয় মাঝে, তার বুকেই আমার ঘর। কিসের মসজিদ, কিসের মন্দির, প্রেম যদি সেথায় নাই রয়!